ফিলিস্তিন থেকে যেভাবে মুসলমানদেরকে বিতাড়িত করা হয়েছে, পার্বত্য অঞ্চল থেকে সেভাবে বাঙালিদেরকে বিতাড়িত করতে হবে। সুতরাং একদিনের জন্য যদি পার্বত্য এলাকা থেকে সেনাবাহিনী চলে আসে, অনলি একদিনের জন্য, একজন বাঙালি সেখানে এক ঘন্টার জন্য আর থাকতে পারবে না, বসবাস করতে পারবে না, কোনোভাবেই পারবে না। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা পার্বত্য অঞ্চলে যারা বসবাস করে চুয়ান্ন পার্সেন্ট বাঙালি, আমরা অনেক বড় বৈষম্যের শিকার। আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বৈষম্যের কারণে, পাকিস্তানিদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম তাও বৈষম্যের কারণে, চব্বিশের জুলাই যে বিপ্লব হয়েছে সেটাও বৈষম্যের কারণে। কিন্তু চুয়ান্ন বছরে পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী আমরা চুয়ান্ন পার্সেন্ট বাঙালি, আমরা অনেক বড় বৈষম্যের শিকার। সেখানে বাংলাদেশের সংবিধান চলে না, সেখানে উনিশশো সালের হিলট্র্যাক্ট ম্যানুয়াল এই আইন দিয়ে পার্বত্য চট্টগ্রাম শাসিত হয়। পাড়ায় কারবারি সব পাহাড়ি, কোনো বাঙালি নাই সেখানে। মৌজার হেডম্যান, সমস্ত হেডম্যান পাহাড়ি, কোনো বাঙালি হেডম্যান সেখানে নাই। আপনার সার্কেল চিফ, সমস্ত সার্কেল চিফ পাহাড়ি, কোনো বাঙালি নাই। তিনটা জেলা পরিষদ চেয়ারম্যান সবগুলোই পাহাড়ি, কোনো বাঙালি নাই। আঞ্চলিক পরিষদ চেয়ারম্যান পাহাড়ি, বাঙালি নাই। উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান পাহাড়ি, বাঙালি নাই। সংসদীয় আসনগুলো পাহাড়ি, বাঙালি নাই। পার্বত্য মন্ত্রণালয়ের মন্ত্রী পাহাড়ি, কোনো বাঙালি নেই। আমাদের তিনশো ছিয়াত্তরটা মৌজা, একশো একুশটা ইউনিয়ন রয়েছে, ছাব্বিশটা উপজেলা, ষাটটা পৌরসভা, তিনটা জেলা, তিনটা সার্কেল, এই নিয়ে আমাদের পার্বত্য অঞ্চল। বাট আমরা সেখানে যেখানে আমি বলেছি যে যেখানে আমাদের গুচ্ছ গ্রামগুলো আছে, সেই গুচ্ছ গ্রামে পাহাড়ি আছে, বাঙালি আছে। বাঙালিদের গুচ্ছ গ্রামে আশি কেজি করে গম বরাদ্দ দেওয়া হয়, পাহাড়িদের গুচ্ছগ্রামে একশো বিশ কেজি করে চাল বরাদ্দ দেওয়া হয়। বাঙালিদের গুচ্ছগ্রামে একটা ছোট রুমের মধ্যে গরু ছাগল থাকে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে একটা রুমে, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আপনার চালে ছাউনি নাই, বিদ্যুৎ নাই, পানি নাই, শিক্ষার ব্যবস্থা নাই। এমন মানবেতর জীবনযাপন আমরা পূর্ণিমার চাঁদ দেখি না। আসছে একত্রিশে মে ভূষণছড়া গণহত্যা দিবস, সেখানে ছত্রিশ হাজার বাঙালিকে পার্বত্য চট্টগ্রামে এইভাবে রাতের অন্ধকারে আপনার গুলি করে হত্যা করা হয়েছে। যে অঞ্চলে দেশ রক্ষা বাহিনী সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে দেশের আভ্যন্তরীণ সশস্ত্র সন্ত্রাসীদের গুলিতে শহীদ হয়, নিহত হয়, সে অঞ্চলের সার্বভৌমত্ব নিঃসন্দেহে হুমকির মুখে পড়ে যায়, হুমকির মুখে পড়ে যায়। সুতরাং আমাদের দাবি একটাই, আমরা কিচ্ছু চাই না। আমি সংবিধানের কিছু ধারা এখানে উল্লেখ করেছি, যে সংবিধান দিয়ে দেশ চলছে সেই সাংবিধানিক ধারাগুলো আমরা যদি সমভাবে পাই, বৈষম্যটা যাতে না থাকে। আপনি আপনি চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় পার্বত্য এলাকার উপজাতীয়রা চাকরি করছে, ব্যবসা করছে, জমি কিনছে, বাড়িঘর করছে, সবকিছু করছে। বাট আপনি যদি মনে করেন যে পার্বত্য অঞ্চলে গিয়ে আমি দুই ঘন্টা জমি কিনবো, আপনি পারবেন না। সেই সুযোগ রাখা হয়নি সংবিধান। প্রত্যেকটা জায়গায় আমাদেরকে এইভাবে বৈষম্যের মধ্যে রাখা হয়েছে। আসলে সত্যি কথা যেটা বলবো, আমরা কিন্তু পূর্ণিমার চাঁদ দেখি না, এটা শপথ করে বলতে পারি, পূর্ণিমার চাঁদ আমরা দেখতে পাই না। আমাদের নদ নদী, কাপ্তাই লেক, সাঙ্গু, মাতামুহুরী, চেঙ্গি, কর্ণফুলী নদীগুলোতে এখনো আমার ভাই বোনের লাশ লাশ সেখানে ভেসে বেড়ায়, লাশের পচা গন্ধ, বাতাসে বারুদের গন্ধ, এখনো রক্তের হুলি খেলা সেখানে চলছে। যেখানে সেনাবাহিনী সেখানে গুলি খাচ্ছে, আমাদের নিরাপত্তা কোথায়? সুতরাং পার্বত্য অঞ্চল থেকে যারা বলে, আপনারা গত পহেলা বৈশাখের প্রোগ্রাম দেখেছেন ঢাকায়, সার্কেল চিফ রাঙামাটির ব্যারিস্টার দেবাশিস, তার মিসেস ইয়ানিয়ান এখানে দুইটা প্লেকার্ড শো করেছে। একটা প্লেকার্ডে ছিল পার্বত্য অঞ্চলে যৌথ বাহিনী যাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় রেখেছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আরেকটা প্লেকার্ডে ছিল ফিলিস্তিন থেকে যেভাবে মুসলমানদেরকে বিতাড়িত করা হয়েছে, পার্বত্য অঞ্চল থেকে সেভাবে বাঙালিদেরকে বিতাড়িত করতে হবে। সুতরাং একদিনের জন্য যদি পার্বত্য এলাকা থেকে সেনাবাহিনী চলে আসে, অনলি একদিনের জন্য, একজন বাঙালি সেখানে এক ঘন্টার জন্য আর থাকতে পারবে না, বসবাস করতে পারবে না, কোনোভাবেই পারবে না। সুতরাং আমাদের এটা আপনাদের কাছে দাবি যে এটা আমাদের একটা দেশের গুরুত্বপূর্ণ অংশ। আমরা চুয়ান্ন পার্সেন্ট বাঙালি সেখানে মানবেতর জীবনযাপন করছি, নেতৃত্ব কর্তৃত্বে, শিক্ষায়, ব্যবসায়, কোনো জায়গায় আমাদের কোনো ইয়েই সেখানে রাখা হয়নি, বৈষম্যের মধ্যে আছি। আপনারা দেশপ্রেমিক, সেনাবাহিনী, বিশেষ করে মতিউর রহমান স্যারকে আমি বারবার বলবো, অনেকে আবার অনেকের সময় জানা আছে, সবাই পার্বত্য অঞ্চলে যারা চাকরি করে এসেছে তারা পার্বত্য অঞ্চল সম্বন্ধে ভালোই জানেন, ভালোই জানেন। অনেকে গুলি খেয়েছেন, অনেকে এখনো অনেকে আতঙ্কের মধ্যে আছেন। সুতরাং আমরা এটাকে কিভাবে মূল স্রোতধারায় নিয়ে আসবো, সরকার, আমি এটা বলবো, বিগত দিনে যে সরকার দেশ স্বাধীন হওয়ার পরে আজকের দিন পর্যন্ত যারা রাষ্ট্র পরিচালনা করেছে, সমস্ত সরকাররাই পার্বত্য অঞ্চলে আমরা চুয়ান্ন পার্সেন্ট বাঙালিদের সাথে বিমাতা সুলভ আচরণ করেছে। সাতানব্বই সালে পার্বত্য চুক্তি করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাঙালিদেরকে বোতা ছুরি দিয়ে জবাই করেছে। তারপরে সরকার এসে আবার সেই সেই বোতা ছুরি দিয়ে জবাই করার চুক্তি বাস্তবায়ন করেছে। বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার একটা কথার কারণে পার্বত্য অঞ্চলে নতুন করে আবার একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, যে উনি শহীদ আবু সাইদের বাড়িতে গেছিলেন রংপুরে, সেখানে একটা সাঁওতাল মেয়ে সম্ভবত ওনাকে বলতে চেয়েছিলেন যে আমরা যারা উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আদিবাসী আছি, আমাদের অবস্থান। উনি বলেছেন তোমাদের সম্বন্ধে আমরা জানি তোমরা আদিবাসী, তোমাদেরকে ছাড়া বাংলাদেশের কোনো মূল উন্নয়ন হবে না। এই কথা বলার পরে পার্বত্য চট্টগ্রামে ছাব্বিশটা উপজেলা, তিনশো ছিয়াত্তরটা মৌজা, একশো একুশটা ইউনিয়ন, আমি বলেছি প্রত্যেকটা স্থাপনা যেখানে আহ উপজাতি লেখা ছিল, ক্ষুদ্র নৃগোষ্ঠী লেখা ছিল, বিভিন্ন সরকারি, বেসরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থাগুলো সবগুলো মুছে নতুন করে সব কিছু আবার আদিবাসী লিখে দেওয়া হয়েছে। সুতরাং আদিবাসীর ব্যাপারে বলতে গেলে আমার অনেক সময় যাবে। আমি আপনাদের কাছে আহ পরামর্শ, আপনাদের নির্দেশনা, আমরা আমরা আপনাদের আপনাদের ছায়ায় আমরা আছি। আমরা এখন কি করতে পারি? আমরা এই চুয়ান্ন পার্সেন্ট বাঙালি, আমরা কোথায় যাবো? আবার পাহাড়ি, অনেক পাহাড়িরা কিন্তু সন্ত্রাসীদেরকে সমর্থন করে না, তারাও শান্তি চায়। সুতরাং আমরা হাজার বছরের সহ অবস্থান, বন্ধুসুলভ সহ অবস্থান সুদৃঢ় করতে চাই। এই পরামর্শ, এই দিক নির্দেশনা আপনারা দিবেন। আগামী দিনে এইটাই আমাদের চলার পথের পাথেয় হয়ে থাকবে। আমরা ইনশাল্লাহ এখন অত্যন্ত ঐক্যবদ্ধ, সুসংগঠিত। আমরা যে কোনো মুহূর্তে ডাক আসলে আর একটা মুক্তিযুদ্ধ করে পার্বত্য চট্টগ্রামকে সন্ত্রাসমুক্ত করতে আমরা সক্ষম ইনশাআল্লাহ।